নেপালের সবচাইতে বড় ক্যাসিনো তোমাদেরকে এবার দেখাবো, দেখো ক্যাসিনো ভেগাস।
ভেগাস ভেগাস এনে দাও।
যে এখানকার যারা নেপালি মানুষ রয়েছে, নেপালিদের কিন্তু ক্যাসিনোতে কোনো অ্যালাউ নেই।
থেকে এখানকে পার করে তারপর ভোট নেওয়া
ওটা বানানো হয়েছে শুধুমাত্র ইন্ডিয়ানদের জন্য, মানে বিদেশিদের জন্য।
তপাই লাই,
মো তমিলাই মায়া করছো, এর মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি।
তপাই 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 মানে আপনি যেমন ওয়ান কাইন্ড অফ এই ধরো এটা
এই যে এই পাতা দিয়ে চা তৈরি হয়, এরকম পাতা দিয়ে।
চা পাতা, এই পাতাটা যাবে, যেমন আমরা দুবার তিনটে পাতা ইয়ে তুলি, সেম থিং।
হুম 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 দুর্বার তিনটে পাতা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে জ্যাঠা এটা নেপালিতে একটা গালাগালি, মানে ভীষণ বাজে একটা গালি।
নেপাল একদম, তাহলে কিন্তু চাপ্পা চাপ্পা
একটা মোমোর দোকানে আসলাম, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এরকম বিয়ার টিয়ার সবকিছু সাজানো আছে। এখানে খুললাম খুললাম সবকিছু মোটামুটি খাওয়া যায়। তো বন্ধুরা আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে মেচিনগর কাকারভিটা, নেপাল।
এখানে মেন মার্কেট যেটা আছে না,
মেচি নদী পার হয়ে এলাম, হ্যাঁ।
ওই যে বড় নদীটা।
আর সেই অনুযায়ী এখানকার জায়গাটার নাম হচ্ছে মেচিনগর কাকারভিটা।
তো বন্ধুরা আমরা এখন মেচিনগর কাকরভিটাতে, আর
তো এরিয়াটা তোমরা দেখে নাও, এটা হচ্ছে বাস স্ট্যান্ড।
উল্টো পাল্টা হচ্ছে, তাই
আর এই যে সামনে যিনি বসে আছেন ইনি 8টা ভাষার অধিকারী।
আমাদের কোনো অসুবিধা নেই।
তো ভীষণ একজন অভিজ্ঞ মানুষের সাথে যাচ্ছি আমরা, ঘুরছি কিন্তু নেপালটা। নেপালটা খুব সুন্দর করে ঘুরবো, দাদার সাথে তো একটা ভীষণ এনজয়ের মধ্যে রয়েছি। তো চলো মার্কেটে যাই, যেখানে কাপড়ের দাম ভীষণ সস্তা, গিয়ে এবার দেখি কি হয়। আর তার মধ্যে তোমাদের এরিয়াটা পুরো দেখাতে দেখাতে নিয়ে যাই।
এখানে জ্যাকেট কেনা সব লাভের লাভ,
এখান থেকে জ্যাকেট কিনলে? আচ্ছা, তো ওই যেখানে ভদ্রপুরে আমরা যাচ্ছি, ভগলপুর না সরি ভদ্রপুর, ওখানে মানে জ্যাকেটের দাম, জামার দাম, এইসব কাপড়ের দাম ভীষণ কম ভদ্রপুরে।
তাই তো।
হ্যাঁ ভদ্রপুরে। তো আমরা গিয়ে দেখি কি করি, ওখানে গিয়ে সবকিছু এক্সপ্লোর করবো, মোটামুটি সবকিছু জানার চেষ্টা করবো। তো চলো বস।
নেপালের প্রথম চা বাগান হচ্ছে এটা, ফার্স্ট চা বাগান যেটা
এটা হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নেপালের ফার্স্ট চা বাগান।
তো একবারও মনে হচ্ছে না যে এটা নেপাল, কেননা আমরা আগের ভিডিওতে দেখেছো যে ভুটান গেছিলাম, সেখানকার চাকচিক্যতা, সেখানকার অ্যাটমসফিয়ার, সেখানকার সমস্ত কিছু বিল্ডিং স্ট্রাকচার, রাস্তাঘাট, ট্রাফিকে কিন্তু আরেকটা জিনিস যে ট্রাফিকে কিন্তু আমাদেরকে এমনভাবে হেল্প করছে না, আমরা সত্যি ভীষণ ঋণী হয়ে যাচ্ছি দাদার কাছে।
এখনো আমার মনে হচ্ছে না সিরিয়াসলি যে ইন্ডিয়া যেমন একদম সেম টাইপের কিন্তু নেপাল, একদম বোঝাই যাচ্ছে না যে কোন কান্ট্রিতে রয়েছি। শুধুমাত্র ইমিগ্রেশন হয়ে একটা পার হয়ে গেলাম, আর সবকিছু কিন্তু প্রায় একই রকম। দেখো আমরা কিন্তু এখন যেখানে রয়েছি পুরো নেপালের, মানে নেপালের একদম শুরুতে। এখান থেকে কাঠমান্ডু 700 কিলোমিটার দূর। তা দাদা এই যে সামনে বসে রয়েছে, তো দাদা বলছে কি সামনের বার যদি আমরা আবার আসি দাদার গাড়িতে করেই আবার যাবো। এবার কত দূর কি হবে ভগবান জানে, আবার কবে আসবো। কিন্তু এরকম দাদার কাছ থেকে প্রাপ্তি, দাদা যেগুলো করছে এগুলো সত্যি অনেক বড় বড়। সারা পৃথিবীর মধ্যে যদি একটা হিন্দু রাষ্ট্র থাকে তাহলে এটা, তারপরে হ্যাঁ হিন্দু রাষ্ট্র ছিল, তারপরে ওলি মানে প্রধানমন্ত্রী হয়ে তারপরে এটাকে আবার তুলে দিয়েছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ হিন্দু তো আছেই।
ছিল, এখন সেটাও নেই।
ঠিক হয়, সেই নিয়মগুলো কিন্তু এখনো চেঞ্জ হয়নি।
তার মানে আমাদের দেশে যে যে বড় বড় যে পুজোগুলো হয়, বড় ছোট যাই হোক, এখানে কিন্তু সব কিছু হয়, সেই সেম ভাবে সেলিব্রেট করা হয়, সেম মন্ত্র পড়া হয়।
তো এই হচ্ছে নেপাল, আর নেপালে আবার এসে খুবই ভালো লাগছে।
হিন্দু যা সেই বেদ পুরাণ থেকে যা হয়ে আসছে পুরো ইন্ডিয়াতে, সেই সেম জিনিস কিন্তু এই নেপালেও আছে, শুধু আলাদা দুটো দেশ।
তো একদিনে দুটো দেশ ভ্রমণ মানে সত্যি অসম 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 ফিলিং।
আর কালচার টালচার প্রায় হয়তো অনেকটা কিছুই এক, সেমই, মানে আমরাও হিন্দু ইন্ডিয়াতে, আর এদিকে নেপালেও হিন্দু।
সেম সেম সেম
এটা একটা দারুণ ব্যাপার।
আমাদের ইন্ডিয়াতে যেমন ভারত পেট্রোলিয়াম, তারপরে ইন্ডিয়ান অয়েল, এই এক একটা ব্র্যান্ড আছে মানে পেট্রোলের বা ডিজেলের, সেরকম নেপালে যে ব্র্যান্ড সেটা হচ্ছে ডাক হোমস।
কত ইনফরমেশন বাবা
ডাক হোমস তো, ডাক হোমস। আর একটা ব্যাপার যে নেপালে যে পেট্রোলগুলো আসে সেই পেট্রোলের মেইন সোর্স কিন্তু সিঙ্গাপুর, আর সিঙ্গাপুর থেকে আসে বলে এখানে অনেক কম দাম।
এবারে কোথায় পৌঁছেছে তুমি এই না আছে কোয়ালিটি, না আছে এরকম বোঝানোর টেকনিক।
এখানে পেট্রোলের যে দাম সেটা হচ্ছে 75 টাকা পার লিটার। আগে ও ইন্ডিয়ান কারেন্সিতে 75 টাকা।
ইন্ডিয়ান কারেন্সি।
এই দেখো যেতে যেতে একটা
এই সব থেকে বড়
সব থেকে বড় ক্যাসিনো
নেপালের সবচাইতে বড় ক্যাসিনো তোমাদেরকে এবার দেখাবো।
ক্যাসিনো এটা,
এই দেখো ক্যাসিনো ভেগাস,
ভেগাস, ভেগাস হইলো না।
এখানে সবাই খেলতে আসে ইন্ডিয়া। তো দেখো ইন্ডিয়া থেকে কিন্তু
দেখো ইন্ডিয়া থেকে এখানেও খেলতে আসে। যে এখানকার যারা নেপালি মানুষ রয়েছে, নেপালিদের কিন্তু ক্যাসিনোতে কোনো অ্যালাউ নেই, ওটা বানানো হয়েছে শুধুমাত্র ইন্ডিয়ানদের জন্য, মানে বিদেশিদের জন্য। বিদেশিদের ক্যাসিনোতে পুরো অ্যালাউ আছে। আর যে ক্যাসিনোটা তোমাদের ক্যাসিনোর কথা বলছি, ওখানে সালমান খান কিছুদিন আগে,
সালমান খান আরো অনেকে এসেছিল, 8 দিন ছিল এখানে।
সালমান খান তো কিছুদিন আগে 8 দিন ছিল, আর পুরো গ্রুপটা, আর বড় বড় মারোয়াড়িদের, তারপর ফিল্ম স্টারদের বিয়ে টিয়ে সব এইখানে হয়।
স্টার আর্টিস্টদের, মানে যারা বিদেশি আর কি, নেপালি দেশে না, তাদের কিন্তু
হ্যাঁ, নেপালের সবচাইতে যদি মোস্ট এক্সপেন্সিভ কিছু একটা হয় সেটাও কিন্তু এই ক্যাসিনো ভেগাস। দেখো একটা বড় হিন্দু মন্দির তোমরা দেখতে পাচ্ছ। এই যে হচ্ছে ধোলাবাড়ি বাজারে আমরা ঢুকে গেছি। ধোলাবাড়ি বাজারের এটা একদম শুরু, এটা স্টার্টিং পয়েন্ট। আর এটা একটা নতুন কমপ্লেক্স নতুনভাবে তৈরি হচ্ছে। ইন্ডিয়ান থেকে যারা আসে তারা কিন্তু ধোলাবাড়ি মার্কেটের এখানেই আসে। এই দু সাইডে যা তুমি মার্কেট দেখতে পাচ্ছ, এখানে পুরো শপিংয়েরই মার্কেট। তা দুর্ধর্ষ জিনিস পাওয়া যায় এবং কম দামে পাওয়া যায়। এই যে দেখো ভগবান শিবশঙ্করের একটা মন্দির। আর রাস্তা দেখো একটু ভাঙাচোরা রাস্তা দুই সাইড থেকে। এখান থেকে তুমি যদি শপিং করো এবং যদি এখান থেকে কোট কেনো, মানে শীতের জিনিস কেনো, খুব কম দামে খুব ভালো জিনিস হবে এখান থেকে।
নেপাল তো স্পেশাল ডিশ হেনারা যা আচ্ছা উনি
তো বন্ধুরা আমরা একটা এই মার্কেটের সামনে একটা মোমোর দোকানে আসলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এরকম বিয়ার টিয়ার সব কিছু সাজানো আছে। এখানে খুললাম খুললাম সব কিছু মোটামুটি খাওয়া যায়। আর আমাদের এই যে অর্জুন দাদা আমাদেরকে নিয়ে আসলো। তো এবার মোমো দোকানের ভেতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আমরা মোমো হয়তো খাবো। চলো কি কি খাওয়া যায়। দাদা তো আমাদেরকে নিয়ে আসলো। আর এই দেখো পুরো হোটেলের মধ্যে এবার ঢুকে গেছি। বাহ,
ব্যাগটা দিকে রেখে দিই,
আমরা খুব সুন্দর একটা জায়গায় বসছি, এখানে বসবো এবার চারজন মিলে আমরা খেতে, পুরো চারজনই এখানে আমরা এই মোমো খাচ্ছি। আর এই মোমোটা হচ্ছে নেপালের ট্র্যাডিশনাল মোমো, যেটা একদম অসাধারণ খেতে, অসাধারণভাবে টেস্টি। আর মোমোর সাথে রয়েছে আমাদের ফান্টা। আর এই সব কিছুর যে আমাদের স্পন্সর সে হচ্ছে এই যে দাদা বিপ্লব দা। তা সিরিয়াসলি আমরা ভীষণ এনজয় করছি, মানে এই মোমোর সাথে ফান্টা করে রিয়েলি আমাদের, মানে আমরা সত্যি ফ্যান্টাস্টিকভাবে ফান্টা করছি, ভীষণ এনজয় করছি সিরিয়াসলি। নেপালের মধ্যে এসে এরকম এরকম ব্যাপার করতে পারবো, এটা মানে আমার একটা কল্পনার বিষয় ছিল, সেগুলো সব কিছু কিন্তু সত্যি হচ্ছে।
যেটা হচ্ছে উনি বলে দেবে এখানে।
দাদা হচ্ছে এখানকার রেস্টুরেন্টের এই মালিক। তা দাদা বলেন, আপনার নাম কি?
সুরজ শ্রেষ্ঠ।
সুরজ শ্রেষ্ঠ। आप হিন্দি তো সমস্ত না?
हिंदी मालूम है।
ওকে, তা দাদা আপনার নাম্বারটা বলেন।
9824030609, ये मेरा नम्बर है।
আচ্ছা,
धुलाबारी मार्केट हो यो झापा डिस्ट्रिक्टमा पर्छ नेपालको। यो होटलको नाम हो साइना होटल।
यो मार्केटमा यहाँनिर जिन्स आइटम, रेडिमेड आइटमहरू चाहिँ चिप एन्ड बेस्ट मूल्यमा पाइन्छ र अनि हाम्रो होटलमा चाहिँ खानाहरू चिप एन्ड बेस्ट, एकदम अर्ग्यानिक खानाहरू पाइन्छ।
আমরা এত এনজয় করলাম এখানে এসে, যেটা বলার কথা না, মানে অসাধারণ আনন্দ করলাম। এবার এখান থেকে সব কিছু তো খেয়েছি, এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তা খেয়েছি আমরা তো ট্র্যাডিশনাল মোমো আর ফান্টা খেয়েছিলাম, তোমাদেরকে দেখালাম এবং তোমাদেরকে পুরো দেখালাম যে দোকানের যে ওনার সাথে তোমাদেরকে একটা ইন্ট্রোডিউস করলাম, ওনার ফোন নাম্বার উনি দিলেন। এইবার তোমরা যদি ঢোলাবাড়ি মার্কেটে আসো, ঢোলাবাড়ি মার্কেটটা হচ্ছে নেপালের সবচেয়ে কম দামে সবচেয়ে ব্র্যান্ডেড জিনিস যদি কেউ কেনে, তো এই মার্কেটটা ভীষণ সুন্দর মার্কেট, সব ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়। আর ইন্ডিয়া থেকে যখন মানুষ নেপালে আসে, তা ঢোলাবাড়ি মার্কেটে এসে তারা কেনাকাটা করে, এত সুন্দর এখানে জিনিস পাওয়া যায়। এটা পুরো মার্কেটের এরিয়াটা। আর এই যে আমাদের টোটো দাদা রয়েছে, দাদা আমাদেরকে খুবই হেল্প করেছেন এবং সত্যি আমরা সবাই মিলে ভীষণ এনজয় করেছি, ভীষণ সাপোর্টিভ আমাদের অর্জুন ভাইও, অর্জুন যিনি পাইলট রয়েছেন দাদা, সিরিয়াসলি দারুণ এনজয় করছি। এবার এখান থেকে তাহলে যাচ্ছি সামনের দিকে,
বিনয় ভাই
তো চলো বিনয়দা আর বিপ্লব দা।
সবাই ভিজিট করিয়ে দিচ্ছে।
আচ্ছা, এবার আমরা সামনে যাচ্ছি মার্কেটটা আর একটু সামনে ঘুরতে। তো চলো সামনের দিকে যাচ্ছি, সামনে মার্কেট ঘুরতে ঘুরতে তোমাদেরকে দেখাবো। যেতে যেতে বিভিন্ন রকমের দোকান, আর আমরা কিন্তু কোনো আলাদা রকম ফিল পাচ্ছি না যে মানে পুরো ইন্ডিয়ার মধ্যে রয়েছি না নেপালের মধ্যে রয়েছি। সব জিনিসগুলো মানে জিনিসপত্র একই রকম, কালচার টালচার সব কিছু।
সব গড গিফটের, উপরওয়ালা যা প্ল্যান করে সেটাই।
তাহলে বন্ধুরা নেপালের মার্কেট তো দেখলে, এবার সামনের দিকে যাচ্ছি হচ্ছে মার্কেটের যে স্টার্টিং পয়েন্ট, যেখান থেকে আমরা বেরিয়েছিলাম সেখান যাচ্ছি। আর এই দেখো দোকানপাটগুলো দেখো, এখানে প্রচুর ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়।
धेरै চেঞ্জ भयो দাদা। हजुर हजुर
এই দেখো এই যে একটা কাপড়ের দোকান, এই যে অনেকগুলো পরপর কাপড়ের দোকান, আর সবই একদম ব্র্যান্ডেড জিনিসপত্র এখানে তুমি পাবে।
पहिलादेखि धेरै क्लिन भयो। हजुर हजुर।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা একদম নেপাল ইন্ডিয়ান বর্ডার থেকে পুরো নেপালের যে ধুলাবাড়ি মার্কেট, এই 8 কিলোমিটার ভেতরে এসেছি।
আরো 8 কিলোমিটার ভিতরে এসছে।
হ্যাঁ, এই অবধি তোমরা যদি টোটোতে করে আসতে চাও তা এই অবধি ভাড়া নেবে হচ্ছে, ও রিজার্ভ ভাড়া, হ্যাঁ রিজার্ভ ভাড়া ইন্ডিয়ান 200 টাকা, আর নেপালি দিলে তুমি 250 টাকা মতন পড়বে।
রিজার্ভ 250-300 টাকা চাবে।
হ্যাঁ, তো ধুলাবাড়ি মার্কেটটা একটা খুব সুন্দর মার্কেট, এখানে এসে অবশ্যই তোমরা এক্সপ্লোর করবে। এক্সপ্লোর করো আর না করো, এখানে সোমবার বা শুক্রবার,
আর বিশেষ করে এখানে আসবে সোমবার বা শুক্রবার, তাহলে প্রচুর লেভেলের কাপড় অনেক কম দামে কিনে নিতে পারবে,
মানে সোমবার শুক্রবারে হয়তো এখানে মানে হাটের মতন না, পুরো সব দোকানপাট খোলা থাকে।
হাটের মতো হয়। এখানে যেমন ফাঁকা দেখছো, এখানে হাঁটার জায়গা থাকবে না, এমন অবস্থা, এত ভিড়।
হ্যাঁ আচ্ছা, সোমবার শুক্রবারে এত পরিমাণে ভিড় হয়, মানে ওটা পুরো হাটের একটা দিন,
হ্যাঁ, এত ভিড় হয়।
আর সব ব্র্যান্ডেড কাপড়।
সব ব্র্যান্ডেড কাপড়, ব্র্যান্ডেড জিনিস। তাহলে ধুলাবাড়ি পর্যন্ত তোমরা যদি টোটোতে করে আসতে চাও রিজার্ভ 200 টাকা লাগবে, ইন্ডিয়ান 200 টাকা।
স্পেশালি যদি কেউ এখানে জ্যাকেট কেনে, মানে ব্র্যান্ডেড
শুধু
জ্যাকেট কেনে, ব্র্যান্ডেড
সলিড,
জ্যাকেট, জিন্সের
জ্যাকেট,
মানে দেখার মতন জ্যাকেট আর জিন্সের প্যান্ট
প্যান্ট ইয়ে সবই
জিন্সের প্যান্টও।
এখানে পাওয়া যাবে ব্র্যান্ডেড।
আর এটা একটা জিনিস যে নেপালি মানুষ, ভুটানি মানুষ, তারা না জুতো, জামা প্যান্ট, চুল, স্টাইলিশ স্টাইলের উপর ভীষণ পরিমাণে খরচ করে, সিরিয়াসলি দারুণ খরচা করে।
হেভি খরচা করে।
এটা ভুটানে গিয়েও বুঝতে পেরেছি, এবার মানে নেপালে এসেও সেটা ফিল করতে পারছি মানুষগুলো দেখে, নেপালিদের দেখে। হ্যাঁ, ওটা নেপালিতে কি বলছে, কি বললো? রায়স রাসি কিরকম একটা,
রসে রাসভাড়া, অনেক রস আছে ওদের। আসছে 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 এসছে।
আসো আসো না, আসে আসছে এরকম, এসছে এসছে রসে রস ভরা। তো নেপালি ভাষা তো বুঝতে পারছি না, কিন্তু একটু একটু বুঝতে পারছি। ওটা একটা লেবু এবং সেই রস রস একটা কথা আছে। আর দেখো এই কমপ্লেক্সটা, মানে এই মার্কেটটা আবার নতুন হচ্ছে, যেটা বললাম
এই মার্কেট নতুন হচ্ছে আর কি, এটা
মল।
মল, একটা শপিং মল হচ্ছে।
শাক, শাক
আচ্ছা, ওই যে একটা শাক দেখতে পাচ্ছ,
রাই শাক বলে ওটা।
একটা শাক বিক্রি হচ্ছে, ওটা হচ্ছে নেপালের রাই শাক, স্পেশাল শাক।
মানে পাহাড় নেপালে
ও মানে পাহাড়ে হয়।
নেপালিরা খুব ভালো খায়, আমরাও খুব ভালো খাই।
ও আচ্ছা আচ্ছা, মানে আমাদের ওইদিকে পাওয়া যায় না, পাওয়া যায়
আমাদের এই সাইডে, তোদের এখানে পাবি না,
পাহাড় সাইডে
রাই শাক।
ওইদিকে তো হবেই না।
রাই শাক তাহলে দেখি ভালো করে একটু দেখার দরকার ছিল, দূর থেকে দেখেছিলাম।
তো সে তো ওখানে দেখাবো।
এমন একটা আইটেম যেটা মাংস দিয়ে খাওয়া যায়।
মাংস, মাংসটা বিউটিফুল।
মাংস দিয়ে রাই শাক খায়,
মাংস দিয়ে রাইস খেলে মুখে লেগে যায়।
আরে বাবা। তো নেপালে একটা দারুণ, মানে
ভয়েস অফ নেপালের মহোৎসব হয়েছিল, দেখা যায়
নেপালে একটা দারুণ শাক পাওয়া যায় রাই শাক, সেটা মাংস দিয়েও খাওয়া যায়, এত সুন্দর টেস্ট লাগে, মুখে লেগে থাকে, এরকম একটা ব্যাপার। আর সেই
নেপালে যত টপ আর্টিস্ট এখানে এসেছিল সব, এখানে প্রোগ্রাম হয়েছিল ভয়েস অফ নেপাল, যেটা
ও আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে এখানে মানে একটা প্রোগ্রাম হয়েছিল ভয়েস অফ নেপাল, মানে নেপালের যে বড় বড় আর্টিস্টরা একদম মানে কণ্ঠস্বর, হ্যাঁ টপ আর্টিস্ট, তারা এখানে এসেছিল, এসে তাদের প্রদর্শনটা সেটা দেখিয়েছে।
প্রোগ্রামটা হয়েছে এখানে নেপাল টপ আর্টিস্ট যারা হয়েছে
এবার আবার আমরা নোমান্স ল্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি।
পিওর বাংলা
বন্ধুরা এখানে দেখছো যে হলুদ কালারের পেট্রোল পাম্প, আর দেখো দেখো ডাক হামসের পেট্রোল পাম্প। মানে আমাদের ইন্ডিয়াতে যেমন পেট্রোল পাম্পগুলো হচ্ছে এইচপি বা
মানে আমাদের চ্যাটার্জি ব্যানার্জি এরকম গল্প যে আছে, ওর মধ্যে ভাগ আছে তেমন।
মানে ইন্ডিয়ান অয়েলসের, এখানে ডাক হামস।
এখানে একটা ঘাট মতন তৈরি করা হয়েছে, তোমরা দেখছো একটা স্ট্রিম মতন আসছে জলের। তো এখানে কিছুদিন আগে ছট পূজা হয়েছিল, ছট পূজার জন্য একটা ছোটখাটো এরকম ঘাট তৈরি করা। আর এইটা হচ্ছে নন্দা নদী, নন্দা খোলা ব্রিজ, মানে খোলা মানে নদী, নন্দা নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর দেখো এখন পুরো শুকনোর সময়, আর
কদিন আগে চৈত্র মাসে যে ছট হলো, চৈতি ছট,
দুই সাইডে একটা ছোট ছোট স্ট্রিম বয়ে গেছে এখনো, নদীতে অল্প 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 জল একদম।
ওরা নিয়ে এলো।
তো আমরা যে আস্তে আস্তে একটা ক্যাসিনো ভেগাস দেখিয়েছিলাম, সেই ক্যাসিনো ভেগাস সম্পর্কে একটা তথ্য জানতে পারলাম দাদার কাছ থেকে, যে এখানকার যারা নেপালি মানুষ রয়েছে, নেপালিদের কিন্তু ক্যাসিনোতে কোনো অ্যালাউ নেই। ওটা বানানো হয়েছে শুধুমাত্র ইন্ডিয়ানদের জন্য, মানে বিদেশিদের জন্য। বিদেশিদের ক্যাসিনোতে পুরো অ্যালাউ আছে। আর যে ক্যাসিনোটা তোমাদের ক্যাসিনোর কথা বলছি, ওখানে সালমান খান কিছুদিন আগে,
সালমান খান আরো অনেকে এসেছিল, 8 দিন ছিল এখানে।
সালমান খান তো কিছুদিন আগে 8 দিন ছিল, আর পুরো গ্রুপটা, আর বড় বড় মারোয়াড়িদের, তারপর ফিল্ম স্টারদের বিয়ে টিয়ে সব এইখানে হয়, মানে এরকম বড় একটা ক্যাসিনো। তা বুঝতেই পারছো নেপালের সবচেয়ে যদি মোস্ট এক্সপেন্সিভ কিছু একটা হয় সেটাও কিন্তু এই ক্যাসিনো ভেগাস, যেটা দেখালাম।
নেপালি দেখে না, তাদের কিন্তু বিয়ে টিয়েও এখানে হয়, আর সেটা এখানে তারা খরচটা ধরে নেয়, আর খুব এক্সপেন্সিভ এটা।
মানে নেপাল ঢুকতেই এত কিছু পরপর বড় বড় জিনিস পাচ্ছে, যে ধোলাবাড়ি মার্কেট, তারপরে ক্যাসিনো দেখালাম, পরপর কিছু বিশেষ বিশেষ জিনিস। এখানে আবার দেখো রাষ্ট্রীয় আবাস, এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুধের উদ্যোগ, মানে দুধের ডেয়ারি প্রজেক্ট। দেখো এনএমসি ডেয়ারি উদ্যোগ, মানে নেপালিতে আমাদের ইন্ডিয়াতে যেমন আমুল আছে তেমন নেপালিতে হচ্ছে এনএমসি ডেয়ারি উদ্যোগ।
আমাদের আমুল সেম এখানে
আর দেখো এখানকার যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছ একই টাইপের ডিজাইন, যেমন আমাদের ইন্ডিয়াতে দেখা যায়। পরপর যে বাড়িগুলো দেখাচ্ছি। আর বাড়ির সামনে দেখো একটা সুন্দর গার্ডেন মতন করা, এই পাশে আবার মাকাইয়ের খেতি, ভুট্টা ক্ষেত, হ্যাঁ মাকাইয়ের ক্ষেত,
ভুট্টা খেত,
আর নেপালিতে মাথায় বলে,
মাকাই,
মাকাই, মাকাই মানে হিন্দিতেও বলে নেপালিতেও বলে। আবার এই যে দেখাচ্ছি দেখো, এই যে হলুদ কালারের পেট্রোল পাম্প রাস্তার ওপাশে।
এটা মনে হয় বাস টার্মিনাস।
মাকাই। ও দাদা আগে হচ্ছে তেলের ট্যাঙ্কারে চালাতো,
দাদা আগে তেলের,
তেলের ট্যাঙ্কার আসাম যেত।
ও আসাম যেত, ওই ট্যাঙ্কার চালাতো দাদা আগে। এখান থেকে দেখো আবার ওই যে দেখতে পাচ্ছি খাঁচা ঘর, মানে খাবারের ঘর, ওটা খাবারের জায়গা।
হ্যাঁ,
আমরা যেটা বাংলায় বলি খাবার, সেটা নেপালিতে খাঁচা, খাবারের ঘর, খাঁচা ঘর।
ইটগুলো খুব সুন্দর লাগাইছে, হাতের কাজ খুব
ইটগুলো ছোট ছোট মনে হচ্ছে, ইটগুলো একটু পাতলা পাতলা।
হ্যাঁ অন্যরকম,
এখানে দেখো এই যে ঘরটা বানানো হচ্ছে, একটা বিল্ডিং,
ডিজাইনটা খুব সুন্দর করছে।
বাড়ির ডিজাইনগুলো কত সুন্দর।
ডিজাইনটা ভালো লাগছে। হ্যাঁ বাড়ির ডিজাইন, প্রতিটা বাড়ির ডিজাইন সত্যি খুব সুন্দর।
পুলিশ তপাই লাই,
মো তমিলাই মায়া করছো, এর মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি।
তপাই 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 মানে আপনি, তুমি মানে তুমি,
মো তমিলাই মায়া করছো, তিমিলাই, তিমিলাই মায়া করছো, আমি তোমাকে ভালোবাসি।
তিমিলাই তিমিলাই।
এটা হচ্ছে নেপালি ওয়ার্ড।
আমি আমি কেটে ফেলে দেবে, পিস পিস করে দেবে, পিস পিস করে।
তো বন্ধুরা একটা দারুণ ইনফরমেশন জানতে পারলাম। আমরা যেরকম মানে বাবার বড় ভাইকে আমরা বাংলায় কি বলি, জ্যাঠা বলি।
এটা তোমরা কোনো খারাপ একটা ওয়ার্ড, খুব বাজে ওয়ার্ড, খুব বাজে ওয়ার্ড।
তা এটা যদি আমরা নেপালিতে বলি, তা নেপালিতে বলে মানে দু টুকরো করে ফেলাবে, মানে জ্যাঠা এটা নেপালিতে একটা গালাগালি,
একদম। তাহলে কিন্তু
বাজে গেছে।
মানে ভীষণ বাজে একটা গালি জ্যাঠা। জ্যাঠা কথাটা নেপালে কেউ উচ্চারণই করবে না, মানে মানে একদম বলাই যাবে না।
বিরাট ইনফরমেশন। হ্যাঁ,
আমরা যেমন ইন্ডিয়াতে বলি চিকনা, এই চিকনা হচ্ছে দেখো, চিকনা এখানে বললে ওরকম কেটে ফেলবে।
আছে।
হ্যাঁ
এখানে আমরা পারমিটটা বানাই,
এর জন্য বলা যাবে না।
মানে অনেক ওয়ার্ড সেরকম বলা যাবে না। চিকনা বললেও কিন্তু একদম মেরে মানে কেটে ফেলে দেবে একদম। চিকনা জ্যাঠা ইউজ করা যাবে না। আরো অনেক কিছু আছে, আমরা যে মালা তৈরি করি আর বলবো না।
এগুলো নোংরা নোংরা।
কাকরভিটা পুলিশ স্টেশন দেখো, এটা হচ্ছে এমবেসি, নেপাল এমবেসি।
এখান থেকে আমরা ঘুরে গেছি।
এবার চা বাগানে চলে এসেছি পুরো। দেখো চা গাছের পাতা কিরকম হয়, দেখো চা বাগানের পাতা কিরকম হয়, চায়ের পাতা। আর চা কিন্তু পুরো বনসাই যে গাছগুলো সেরকম টাইপের, এগুলো যদি না কাটা হয় অনেক বড় হবে না দা?
হ্যাঁ, এইগুলো লিফটিং হয়েছে।
গাছের গোড়াগুলো দেখো কিরকম মোটা মোটা হয়ে গেছে সব।
এই চা মাছের গোড়া যেটা আছে এটা উল্টে দিয়ে টি টেবিল হয়, বিউটিফুল।
হ্যাঁ, টি টেবিল হয়, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাউনে।
হ্যাঁ, মানে এই যে এইটা যেটা রয়েছে এইটা থাকবে ডাউন, আর যার ইয়েটা রয়েছে বিটটা রয়েছে ওর উপরে ইয়েটা বসবে।
আর এটা উপর বসবে।
এত সুন্দর
হুম হুম হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তা দেখে নাও চা গাছের পাতা কিরকম হয়। আর দেখো পুরো বাগানটা কি অসাধারণ লাগছে। আর এই বাগানের উপরে যে বড় বড় গাছগুলো দেওয়া, এগুলোর কারণ অনেক রকম কারণ আছে, যাতে ছায়া পড়ে, যাতে এই মাটিগুলো না ভাঙে, সেটাও একটা কারণ।
না, চা পাতার ইয়েতে যেন কখনো জল না আটে, জল দাঁড়ানো যাবে না।
জল না হাঁটে, জল না যাবে না। হ্যাঁ,
এইগুলো হচ্ছে ডাউন টু আর্থ থাকবে, জলগুলো যেন এখান থেকে বেরিয়ে যায়।
এখান থেকে বেরিয়ে যায়, হ্যাঁ ছায়া হবে এবং জল না জমে।
চা পাতার নিয়ম হচ্ছে ছায়া হবে, বাট যেন জল না থাকে।
হ্যাঁ, ও কোন পাতায় চা হয়?
এই যে এই পাতার চা হবে, এটা লিফটিং যেটা, এই যে একদম উপরে কচি পাতাটা, হ্যাঁ এই পাতাটা, এই যে তিনটে পাতা, এইটাই উঠবে, এই যে এটা উঠবে।
হুম হুম হুম, এই যে এইটুকু, আচ্ছা এই যে, আচ্ছা এইটুকু দিয়ে চা হবে।
এইটা দেখেন দাগ লেগেছে যে, এর জন্য এগুলো কালেক্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ও
যে চা পাতাটা হবে এই মার্কিং দাগগুলো সেগুলো নেবে না, ফ্রেশ যেটা, যেমন ওয়ান কাইন্ড অফ এই ধরো এটা, এটা এরকম দেখবেন চা পাতা, এই পাতাটা যাবে।
নেবে না, একদম ফ্রেশ। এইটা, আচ্ছা এই পাতা দিয়ে চা তৈরি হয়, এরকম পাতা দিয়ে।
যেমন আমরা দুবার তিনটে পাতা ইয়ে তুলি, সেম থিং, বেস্ট কোয়ালিটির চা এটা তৈরি হবে।
হুম হুম হুম, দুর্বার তিনটে পাতা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পেরেছি। অসাধারণ লাগছে দেখো।